মায়ের যে মূর্তি তৈরি করার কাজটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু তৈরি করা হচ্ছে। আগের বছর কিন্তু মূর্তিগুলো অন্যখানে তৈরি করা হতো এবং তারপর এইখানে নিয়ে আসতো। এই যে দেখতে পাচ্ছ মূর্তিগুলো ভিতর আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে একজন বাবা তার ছেলেকে কাঁধে করে নিয়ে নাচ করছে, আনন্দ করছে। এই যে কেউ হাত জোড় করে আছে। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন আছি আমি বাঁকুড়া টাউনের থেকে একটু বাইরের দিকে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হেভির মোড় দিক থেকে আসছে, বাঁকুড়া টাউন দিক থেকে রাস্তাটা একদম চলে যাচ্ছে এটা দুর্গাপুর দিকে। এবং এখন আছি আমি বিগনাতে, এবং বিগনাতে এবছর যে দুর্গাপুজোর কি প্যান্ডেল তৈরি করছে সেইটাই তোমাদেরকে দেখাবো। চলো তোমাদেরকে দেখাই, মানে কি বলবো, এত সুন্দর একটা প্যান্ডেল তৈরি করতে চলেছে বিগনাতে, মানে তৈরি হয়ে গেছে প্রায়। এবং কত দূর কি কাজ হয়েছে, প্রস্তুতি মানে হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। এবং কি হচ্ছে, কি থিমের নাম, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখতে পাবে তোমরা। এবং তোমরা কিভাবে আসবে তোমাদেরকে তো রোডটা দেখালাম, এটা হচ্ছে দুর্গাপুর দিকে এই রোডটা চলে যাচ্ছে। তোমরা এই রাস্তায় মেন রোডে পেরোলেই এইখানে দেখতে পাবে যে একদম রোডের সাইডে কিন্তু এই মানে প্যান্ডেলটা দেখতে পাবে। এবং দেখো আগের বছর কিন্তু এই যে এখানে যে মূর্তিগুলো তৈরি হচ্ছে, এই মূর্তিগুলো কিন্তু আগের বছর অন্য জায়গায় তৈরি হয়ে পরে নিয়ে আসতো এইখানে মন্দিরে, এই প্যান্ডেলে দেখতে পাচ্ছ এই যে। এবং এবছরের যে থিমের যে নাম তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এটা হচ্ছে ব্যানারটা, এই দেখতে পাচ্ছ এই যে 2025-এর আমাদের উপস্থাপনা, স্বপ্নের আড়ালে বাবার ত্যাগ। এই যে বাবার ত্যাগ, বিঘ্না সর্বজনী দুর্গাপুজো কমিটি। একটা সংসারের পিছনে বাবার যে ত্যাগ, মানে সারা জীবন সেই সংসারের পিছনে খেটে যায়, নিজের স্বপ্ন সব কিছু ভুলে যেয়ে অন্যের স্বপ্ন পূরণ করার পিছনে সারা জীবন দিয়ে দেয়। দেখো মায়ের জন্যে তো অনেক কিছু সবাই অনেক কিছুই বলে, কিন্তু বাবার জন্য অনেক কিছু বলে না কেউ। তো সেই বাবার যে ত্যাগ সংসারের পিছনে, সেইটাই তুলে ধরছে এই বিঘ্না সর্বজনী দুর্গাপুজো কমিটি। এটা খুবই ভালো লাগছে আমার। দেখতে পাচ্ছ এই যে এখানে মূর্তিগুলো তৈরি করছে, এই যে এইখানে দেখতে পাচ্ছ গণেশ, এইখানে আছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, আর এইখানে দেখতে পাচ্ছ যে সিংহটা, আর এইখানে দেখতে পাচ্ছ এটা হয়তো বাবার মূর্তি মনে হচ্ছে, চেয়ারে বসে আছে, বয়স্ক বাবা একটা চেয়ারে বসে আছে। এইখানে যে চূড়োগুলো তৈরি করা আছে এগুলো হয়তো এই যে প্যান্ডেলটা এই সামনেটায় লাগানো হবে। এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই অনেকগুলো এরকম চূড়া তৈরি করা আছে এখানে, আর এই জায়গাটা, এই মাঝের জায়গাটা লাগানো হবে, দেখতে পাচ্ছ। তো চলো এখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করি। আর পুরো প্যান্ডেলের বাঁশের কাজ এবং বাটামের কাজ প্রায় রেডি হয়ে গেছে, কিছু কিছু ছোট ছোট কাজগুলো বাকি আছে। আর চলো এখন ভিতরে প্রবেশ করছি। দেখো মেন কথা হচ্ছে যে মায়ের জন্যে অনেকেই অনেক কিছু বলে, কিন্তু বাবার জন্য খুব কম মানুষই বলে। এবং সেই জিনিসটাকে এই বিঘ্না সর্বজনী দুর্গাপুজো কমিটি এবছর তুলে ধরছে, খুবই ভালো লাগছে। দেখো প্রত্যেকটা ছেলে কিন্তু বাবার একবার না একবার সেই বাবার জায়গায় পৌঁছে, এবং সেই বাবার যে কষ্টটা সেটা একমাত্র বাবা না হলে তোমরা বুঝতে পারবে না। দেখো বাবারাই বুঝে, প্রত্যেকদিন যতই অশান্তি গণ্ডগোল ঝামেলা যাই হোক কিন্তু প্রত্যেক দিন কাজে যেতে হয় বাবাদেরকে। সেই যে ত্যাগ, নিজের স্বপ্ন ত্যাগ করে অন্যের স্বপ্ন পূরণ করে, সেটাই হচ্ছে বাবা। সেই জিনিসটাকেই তুলে ধরছে এই বিঘ্না সর্বজনীন দুর্গাপুজো কমিটি। এটা খুবই ভালো লাগছে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ দেবীটা, এইখানে কিন্তু সেই দুর্গার যে প্রতিমাটা এইখানটায় থাকবে এই জায়গাটায়। এবং দেখতে পাচ্ছ এই প্যান্ডেলের কাজ কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এইখানে হয়তো সিলিংটা এগুলো মানে বাঁশের এবং বাটামের কাজটা প্রায় রেডি হয়ে গেছে, বাকি যে কাজগুলো সেগুলো কিছু বাকি আছে। এবং এবছর এইখানটায় দেখতে পাচ্ছ একটা ছোট ছোট ঘরের মতো করেছে এবং এখানে কিছু মূর্তি আছে, চলো তোমাদেরকে দেখাই সেই মূর্তিগুলো, তোমাদেরকে দেখাই কাছে যেয়ে পরে। এই যে দেখতে পাচ্ছ মূর্তিগুলো ভিতর আছে। এই যে দেখতে পাচ্ছ এই যে একজন বাবা তার ছেলেকে কাঁধে করে নিয়ে নাচ করছে, আনন্দ করছে। এই যে কেউ হাত জোড় করে আছে। এই যে দেখতে পাচ্ছ মা বাবা দাঁড়িয়ে আছে, অনেকগুলো এরকম মূর্তি আছে। আসলে দেখো এটা কিন্তু একটা ভালো জিনিস, মানে এটা কি বলবো, দেখো ছেলেদের জীবনে ভাই কষ্ট আছেই, ছেলে জন্ম মানে আমার মনে হয় কষ্ট। ছেলেদের জীবনে কাজ ছাড়া কিছু নেই, যদি টাকা না থাকে ছেলেদেরকে কেউ ভালোবাসে না, এটাই সত্যি বাস্তব কথা ভাই। এই যুগে অন্তত টাকা না থাকলে ভাই তুমি কারু কাছে তুমি ভালোবাসা পাবে না, এটা সত্যি ভাই। তো ছেলে যদি জন্ম নিয়েছে অবশ্য নিজের কর্ম করে যাও, অন্য কোথাও তোমার সময় নষ্ট করো না ফালতু। তোমার কাছে টাকা না থাকলে তোমার ভাই কেউ কোথাও নেই, এটাই সত্যি কথা। এবং দেখো এই বাবার যে, এটা আমার একটা মনের কথা আমি বললাম, তো তোমরা কমেন্ট করে জানাও এটা সত্যি না মানে ভুল। আর এখন পুরো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরে দেখানো হয়ে গেছে। আর এটা আমার খুবই ভালো লাগছে, বিঘ্নায় এবছর প্রথম এইরকম একটা জিনিস তারা ভেবেছে এবং তারা তৈরি করছে, যে বাবার যে কষ্ট একটা সংসারের প্রতি, তার যে সব কিছু ত্যাগ করে, নিজের সব কিছু ত্যাগ করে যে একটা সংসারের প্রতি তার ভালোবাসা, সেই জিনিসটাই তুলে ধরছে এই বিঘ্না সর্বজনীন দুর্গাপুজো কমিটি। এটা খুবই ভালো লাগছে। আর পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখানো হয়ে গেছে এবং প্যান্ডেলটাও। আর এইখানটায় কিন্তু একটা ছোট দেখে মানে মেলা বসে, অনেক কিছু দোকান এবং চড়ক ফড়ক সব কিছুই বসে এই ফাঁকা জায়গাটায়। এবং নিজের স্বপ্ন ভুলে যে ছেলের স্বপ্ন পূরণ করা, সেটার নামই হচ্ছে বাবা। দেখো বাবা কিন্তু কোনোদিন কিছু না খেলেও সে কিন্তু তার ছেলেকে খাওয়াতে চায়, যে জিনিসটা নিজে কোনোদিন খায়নি কিন্তু সে তার ছেলেকে যত টাকায় দাম হোক সেই তার ছেলেকে খাওয়ায়। এবং সেই যে একটা আনন্দ, একটা ছেলে যখন বাবা হয় তখন কিন্তু সেই ছেলে নিজের স্বপ্ন সমস্ত কিছু ভুলে যেয়ে তার ছেলের স্বপ্ন পূরণ করার পিছনে লেগে যায় এবং সেটার নামই হচ্ছে বাবা। দেখো একটা ছেলের স্বপ্ন হচ্ছে একটা গাড়ি, একটা বাড়ি আর একটা ভালো নারী।
এই তিনটা জিনিসেই একটা ছেলের ঠিকঠাক হয়ে গেলে তার জীবন সাকসেসফুল বা তার স্বপ্ন সব কিছুই পূরণ। ছেলেদের তো সারা জীবন কাজ তো করতেই হবে। দেখো আমাদের ছেলে জন্ম নেওয়া মানেই সারা জীবন কাজের পিছনে ছুটে বেড়াতে হবে আর টাকা ইনকাম করতে হবে, এটাই হচ্ছে ছেলেদের জীবনে একটাই লক্ষ্য। আর টাকা না থাকলে ভাই এই যুগে অন্তত তোমার যেই তোমাকে ভালোবাসুক যাই করুক ভাই, তোমাকে সবাই ছেড়ে দিয়ে চলে যাবে। টাকাই হচ্ছে ম্যান। তো কর্ম তুমি করে যাও, ফালতু কোথাও টাইম নষ্ট করো না, এটাই সবাদেরকে, প্রত্যেকটা ছেলেদেরকে আমি মেসেজ দিতে চাই। আর আগের বছর তোমরা কে কে এই বিঘ্নাতে এসেছিলে প্যান্ডেল দেখার জন্য, দুর্গাপুজোর প্যান্ডেল, অবশ্যই কমেন্ট করে জানাও। আর এবছর কে কে আসছে অবশ্যই কমেন্ট করে জানাও। এখানে প্রত্যেকটা বাবাকে সম্মান জানানো হচ্ছে, মানে তাদের যে কষ্ট সমস্ত কিছু তুলে ধরা হবে এই প্যান্ডেলে। দেখতে অবশ্যই আসো এই বিঘ্নাতে, একটা অন্যরকম আলাদাই মানে এলে মনের মধ্যে একটা কি বলবো, এটা হয়তো বলে বোঝানো যাবে না, না এলে বুঝতে পারবে না। অবশ্যই এসো এই এবছরের দুর্গাপুজোর প্যান্ডেল দেখতে। আর দেখা হচ্ছে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।